আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি 300 ফিট পূর্বাচল 300 ফিট হরদি বাজার। তো এখানে অনেক ধরনের শাকসবজি পাওয়া যায় এবং দেশীয় শাকসবজি পাওয়া যায়। তো আমি আসছি আমাদের লোকাল বাজারের এবং এইখানকার বাজারের সবজির পার্থক্যটা বোঝানোর জন্য। তা আমি চাই যেন আপনারা বুঝতে পারেন যে এখানকার সবজির দাম কেমন এবং আমাদের লোকাল বাজারের সবজির দাম কেমন, এর মধ্যে কতটা পার্থক্য আছে। তাহলে চলুন আমরা প্রথমত একটি সবজির দোকানে যাই এবং জিজ্ঞেস করি যে এখানকার বাজারের দাম দরটা কেমন। আসুন আমার সাথে। এই যে এটা ফুলকপি। কাকা, ফুলকপি কত পিস? 50 টাকা পিস। আচ্ছা, এই শসা কত টাকা কেজি? 100 টাকা কেজি। দেশি শসা একদম। বাঙ্গি কত করে? 100 টাকা। আচ্ছা দেখি একটা বাঙ্গি, ভালো দেখে একটা বাঙ্গি দেখি। হ্যাঁ, এটা পাকা মনে হয় না, এটা তো মনে হয় কাঁচা। কাঁচাটাই 100 টাকা। আচ্ছা, তাহলে এটা রাখি। তাহলে বুঝতেই পারছেন আমাদের এখানকার দাম আর লোকাল বাজারের দামটা কতটা পার্থক্য। এখানে যারাই আসবেন, এখানকার সবজি একদম ফ্রেশ এবং ভালো মানের সবজি, কিন্তু প্রাইসটা মনে হচ্ছে আমাদের লোকাল বাজারের থেকে একটু বেশি মানের। তাই আপনারা দেখে এবং জেনে বুঝে তারপর ক্রয় করবেন। এখনকার জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।